নমস্কার, শুরু করছি সেই সময় উপন্যাসের 149তম পর্ব। মেদিনীপুর থেকে রাজনারায়ণ বসু এক পত্র লিখলেন তার বন্ধুকে। মহাকবিরা যে কত অসম্ভব জায়গা থেকেই জন্মায়! স্বর্গ থেকে বেদব্যাস হঠাৎ নেমে এলে কতই না চমকিত হতেন আজ। যে ব্যক্তির গায়ে সব সময় বিয়ারের গন্ধ, গরু শুয়োর মুরগির মতো নিষিদ্ধ খাদ্য ছাড়া অন্য কিছু যার মুখে রোচে না, যার অঙ্গে সর্বসময় সাহেবী পোশাক, যে বিজাতীয় ইংরেজি ভাষাকে এতই ভালোবাসে যে নিজের দেশের ভাষা সম্পর্কে সব সময় ঘৃণায় নিন্দামন্দ করে, সেই ব্যক্তি কিনা হঠাৎ হয়ে গেল এক প্রথম শ্রেণীর হিন্দু কবি। সে এমনই স্বর্গীয় সৌন্দর্যময় বিষয় নিয়ে লিখল, যেসব বিষয় নিয়ে মুনি ঋষিরা ইঙ্গুদি গাছের ছায়ায় বসে আলোচনা করতে করতে ধন্য হয়ে যান। কি ব্যাপার মধু, এই অধঃপতিত দেশের কবিতাকে জাতে তুলবার জন্য তুই এমন প্রতিদানহীন কাজের ভার গ্রহণ করলি যে? ইংরাজিতে লিখলে, ইংরাজি পত্রের সম্পাদনা করলে তোর কত সুনাম হতো। বোধহয় ওপরওয়ালার অভিপ্রায়ই অন্যরকম। যা হোক, এই যে কাজ তুই করলি তার জন্য একটা পুরস্কার তুই পাবি অন্তত, অমরত্ব। মধুসূদন উত্তর দিলেন, কি করে জানলে ভায়া যে রেভারেন্ড ডক্টর বেদব্যাস গোমাংস খেতেন না আর ছিলিপ ছিলিপ করে ব্র্যান্ডিতে চুমুক দিতেন না? তুই জেনে রাখ রাজ, রাশিয়ার সমস্ত রাজকীয় ধন রত্ন তুচ্ছ করেও আমি নিজের দেশের কবিতার সংস্কারের কাজে লেগে থাকব। মধুসূদন এখন অহংকার এবং অত্যুৎসাহে যেন ফেটে পড়ছেন। দেশের শিক্ষিত সমাজে তার নামে জয় জয়কার। যাতে হাত দিচ্ছেন তাতেই সোনা ফলছে। বাংলা ভাষায় অমিত্রাক্ষর ছন্দ হয় কি না এই নিয়ে তর্কাতর্কির পর লিখে ফেললেন তিলোত্তমা সম্ভব কাব্য। বিদ্বানপ্রবর রাজেন্দ্রলাল মিত্র তাঁর সম্পাদিত বিবিধার্থ সংগ্রহে খণ্ডে খণ্ডে তা প্রকাশ করলেন। সেই কাব্য পাঠ করে যেন বিদ্যুৎস্পৃষ্ট হলেন রসিক পঞ্চজন। বাংলা ভাষাতে এমন উচ্চাঙ্গের কাব্য সম্ভব? শব্দ সংস্থাপনের গুণে একই সঙ্গে এতে মিলে আছে গাম্ভীর্য আর মাধুর্য। এহেন নির্জন স্থানে দেব পুরন্দর কেন গো বসিয়া আজি, কহ পদ্মাসনা বিনা পানি। কবি দেবী তব পদাম্বুজে নমিয়া জিজ্ঞাসে তোমা, কহ দয়াময়ী। ছন্দ ভাব সম্পূর্ণ নতুন, অনাস্বাদিত পূর্ব। আর এসব লিখেছে কিনা হ্যাট কোট পরা এক ট্যাঁস ফিরিঙ্গি।
আদালতে দোভাষীর কণ্ঠে প্রাচীন আর্য সভ্যতার মনোরম চিত্র সংবলিত এমন মধুর সঙ্গীত। একই সঙ্গে নাটক রচনায় হাত দিলেন মধুসূদন। অর্থের বিনিময়ে বেলগাছিয়ার রাজাদের জন্য তাকে রত্নাবলী নাটকের ইংরেজি অনুবাদ করে দিতে হয়েছে বটে, কিন্তু পদে পদে বিতৃষ্ণায় তার মন ভরে গিয়েছিল। এই নাকি নাটক, যেমন কাঁচা ভাব তেমনই নিরস ভাষা। রাজারা প্রচুর অর্থ ব্যয় করে নাটক অভিনয়ের আয়োজন করেছেন, অনেক ভালো নাটক তাদের পাওয়া উচিত। মধুসূদন নিজেই কলম ধরলেন। শুরু হলো শর্মিষ্ঠা। রামায়ণ মহাভারতের কাহিনী বাল্যকালেই কিছু জানা ছিল। মাদ্রাজ থেকে কলকাতায় ফিরে প্রথম দিকে খেয়ালবশে সংস্কৃত চর্চা করতে গিয়ে আবার ওই দুটি মহাকাব্য পড়া হয়ে যায় মধুসূদনের। দেবযানী শর্মিষ্ঠার কলহ কাহিনীর মধ্যে শর্মিষ্ঠাকেই বেশি পছন্দ হয়েছিল তাঁর। এই রাজনন্দিনী শর্মিষ্ঠাকে নিয়েই নাটক গড়ে তুলতে লাগলেন। দু এক পাতা লেখেন আর পড়েন মধুসূদন। সারা ঘরে ঘুরতে ঘুরতে উচ্চ কণ্ঠে পংক্তিগুলি উচ্চারণ করেন। মনের মধ্যে একটা দ্বিধা থেকে যায়। কবিতা লেখা হয় আপন খেয়ালে অথবা আবেগের বশে, কিন্তু নাটকের কিছু নিয়ম কানুন আছে। এটা ঠিক নাটক হচ্ছে তো? কারুর কাছ থেকে একটু পরামর্শ পেতে বাসনা হয়। আসলে পরামর্শ নয়, মধুসূদন চান তাৎক্ষণিক উচ্চ প্রশংসা। পাঠ করা মাত্রই কেউ ধন্য ধন্য করলে তার প্রতিভার স্ফূর্তি হয়, কিন্তু সেরকম কেউ নেই। সবচেয়ে মুশকিল হচ্ছে এই যে চির অনুরক্ত বন্ধু গৌরদাস বসাক এখন কলকাতায় নেই। চাকুরি উপলক্ষে তাকে যেতে হয়েছে বালেশ্বরে। গৌরদাসের সঙ্গে চিঠিপত্রে যোগাযোগ আছে নিয়মিত। এক চিঠিতে গৌরদাস লিখলেন, সন্দেহভঞ্জনের জন্য তুই নাটকটি একবার রামনারায়ণ তর্করত্নকে দেখালে পারিস। নাট্যকার হিসেবে ওর প্রভূত খ্যাতি। নাটকের রীতিনীতি ঠিক হয়েছে কিনা উনিই বুঝবেন। কিছুটা দ্বিধা করে তারপর মধুসূদন রাজি হলেন। কিছুটা অন্তত যাচাই না করেই সম্পূর্ণ নাটকটি বেলগাছিয়া রাজাদের হস্তে দিলে তারপর সবাই যদি হাসাহাসি করে, যদি বলে এ তো নাটক নয়, এ যে গর্ভস্রাব। পণ্ডিত রামনারায়ণ তর্করত্নকে ডেকে পাঠালেন মধুসূদন। তিনি এলেন না। গোমাংসভোজী ফিরিঙ্গির বাড়িতে পদার্পণ করেন না তিনি। তবু মধুসূদন লোক মারফত শর্মিষ্ঠা নাটকের পাণ্ডুলিপির কিয়দংশ পাঠিয়ে দিলেন তর্করত্নের কাছে। সঙ্গে এক পত্র লিখে অনুরোধ জানালেন যে মহাশয় যদি এই নাট্য রচনার ব্যাকরণগত অশুদ্ধি সংশোধন করিয়া দেন, তাহা হইলে চির কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হইব। এজন্য যৎকিঞ্চিত দক্ষিণা প্রদানেও সম্মত রহিলাম।
পাণ্ডুলিপি বাহক ফিরে এসে জানালো যে সে ভুল করে কাগজের পুলিন্দাটি পণ্ডিত মহাশয়ের হাতে দিতে গেলে তিনি আঁতকে উঠেছিলেন একেবারে। সেটি মাটিতে রাখার পর তিনি তার উপর গঙ্গা জলের ছিটা দিয়ে শুদ্ধ করে নেন আগে, তারপর কয়েকটি পৃষ্ঠা উল্টে দেখে 2-4 দিবস পর মন্তব্য জানাবেন বলেছেন। এরপর বেলগাছিয়া রাজবাড়িতে একদিন নাটুকে রামনারায়ণের সঙ্গে দেখা হয়ে গেল মধুসূদনের। বক্ষ একটু দূর দূর করতে লাগলো তার। ইনি কি বলবেন কে জানে। নাটুকে রামনারায়ণের মন্তব্যের মূল্য আছে, অন্তত রাজাদের কাছে তো আছে। রামনারায়ণ শ্লেষ হাস্যে বললেন, মহাশয়, গঙ্গাজল দিয়া শুদ্ধ করেই লইলেই বা কি হয়? এখনও আপনার নাটকে যে ম্লেচ্ছগন্ধ ভুরভুর করে। ব্যাকরণাশুদ্ধির কথা না হয় বাদই দিলাম, কিন্তু এ রচনায় সংস্কৃত নাটকের রীতি তো কিছুই মান্য করেন নাই। নান্দিপাঠ কই, সূত্রধর কই? একেবারে বিদেশি ভাব। এ যে সাহেবের লেখা বলে প্রতীয়মান হয়। যদি বলেন তো আগাগোড়া ঢেলে সাজায় দিই। মধুসূদন গম্ভীর কণ্ঠে বলেন, মহাশয়ের অত পরিশ্রম করবার প্রয়োজন নেই কো, পাণ্ডুলিপি ফেরত পেলেই কৃতার্থ হই। ক্রোধে মধুসূদনের শরীর জ্বলে যেতে লাগল। টিকিধারীটা বলে কি, তার নাটক ঢেলে সাজাবে? অন্যের কলম ধার করে তার নাটক দাঁড়াবে? কোনো প্রয়োজন নেই। উত্থান বা পতন যাই হোক, তাকে নিজের রচনা নিয়েই দাঁড়াবার চেষ্টা করতে হবে। বিদেশি ভাব থাকলেই বা বিদেশি ভাব, সাহিত্য কি কখনো দেশকালের ওপর নির্ভর করে? শেক্সপিয়ারের রচনা তবে আমরা উপভোগ করি কিভাবে? মুরের কবিতায় প্রাচ্য তত্ত্ব আছে, সেজন্য কেউ কি তাকে নিন্দে বলে? বাইরনের কবিতায় এশিয়াটিক ভাব আছে, সেজন্য কি বাইরনকে ইংরেজদের কম ভালো লাগে? কার্লাইয়ের গদ্যে তো জার্মান প্রভাব। মধুসূদন ঠিক করলেন তিনি নিজের সামর্থ্যেই রাস্কেল পণ্ডিতগুলিকে হতচকিত করে দেবেন, ওদের লেখনী পর্যন্ত স্তব্ধ করিয়ে দেবেন তিনি। শর্মিষ্ঠা নাটক রচনা সমাপ্ত হলে মধুসূদন সেটি পাঠিয়ে দিলেন রাজা ঈশ্বরচন্দ্র সিংহের কাছে। রামনারায়ণ তর্করত্নের সঙ্গে মধুসূদনের বিসম্বাদের কথা আগেই রাজাদের কানে গেছে, তবু নাটকটির দোষগুণ বিচারের জন্য কোনো প্রাজ্ঞ ব্যক্তির মতামত গ্রহণ করা প্রয়োজন। বিশেষত এই নাটক মঞ্চে অভিনীত হলে দোষ ত্রুটি সকলের কানে লাগবে। তাদের সভাপণ্ডিত দেশবরেণ্য আলংকারিক তর্কবাগীশের কাছে নাটকটি পাঠিয়ে দিয়ে অনুরোধ জানালেন যে যেসব স্থল আপত্তিকর কিংবা দোষজনক সেসব জায়গায় দাগ দিয়ে দিতে।
নির্বাচিত ব্যক্তিদের নিয়ে রীতিমতন একটি সভা ডাকা হলো শর্মিষ্ঠা নাটক আলোচনার জন্য। মধুসূদন এবং প্রেমচাঁদ তর্কবাগীশও উপস্থিত। তর্কবাগীশের হস্তে শর্মিষ্ঠার পাণ্ডুলিপি, ওষ্ঠে মৃদু মৃদু হাস্য। সে হাস্যে শ্লেষের বদলে যেন স্নেহের ভাবই বেশি। তর্কবাগীশ বয়সে যথেষ্ট প্রাচীন, মধুসূদনের প্রায় দ্বিগুণ। জীবনে কখনো সেলাই করা বস্ত্র পরিধান করেন না। ঠেঙো ধুতির ওপর গায়ে একটি মুগার চাদর। মধুসূদন তার দিকে সরাসরি চেয়ে রইলেন। আজ আর তার সংশয়ের লেশ মাত্র নেই। তর্কবাগীশ বললেন, বাপু হে, তোমার এই নাটকটি অনেকে অতি উত্তম বলবে, আবার এতে দোষেরও অবধি নেই। রাজা ঈশ্বরচন্দ্র জিজ্ঞেস করলেন, আপনি আপত্তিকর জায়গাগুলোতে দাগ দিয়েছেন? তর্কবাগীশ ধীরে ধীরে মাথা নেড়ে বললেন, না, দেইনি। ভুলের সংখ্যা অসংখ্য, তাহলে পুরোটাই দাগাতে হয়, কিছু বাকি থাকে না। সভাপণ্ডিতের উদ্দেশ্যে রাজা বললেন, পন্ময়, আপনার কথা তো ঠিক বুঝতে পারছি নি, কেমন যেন প্রহেলিকা মনে হচ্ছে। একবার বলছেন অনেকে অতি উত্তম বলবে, আবার বলছেন পুরোটাই ভুলে ভরা। প্রেমচাঁদ তর্কবাগীশের ওষ্ঠে সেই মৃদু হাস্য লেগেই আছে। তিনি বলেন, আমি যে চোখ দিয়ে দেখছি সেরকম চোখ এদেশে আর গোটা দু তিন লোকের আছে। আমরা কিছুদিনের মধ্যেই ফতে হয়ে যাব, তখন এইসব বই চলবে, বাহবা বাহবা পড়ে যাবে। মধুসূদন উঠে দাঁড়িয়ে সগর্বে বললেন, পণ্ডিত মহাশয়, আপনি ঠিকই বুঝেছেন, আপনাদের যুগ শেষ। আমি বাংলা কাব্য জগতে নতুন যুগ প্রবর্তন করব। এই শর্মিষ্ঠা আমার দুহিতা সমা। এই নাটকটি রচনার কারণ দেখিয়ে আমি কবিতাকারে একটি প্রস্তাবনা লিখেছি। আপনাদের অনুমতি হলে সেটি এখানে পড়ে শোনাতে পারি। রাজা ঈশ্বরচন্দ্র বলেন, অবশ্যই পড়ুন। তর্কবাগীশ বলেন, হ্যাঁ বাবা, পড়ো, শুনি। মধুসূদন একটু অস্বস্তির সঙ্গে একবার এদিক ওদিক তাকালেন। তার বদলে অন্য কেউ পড়ে দিলে আরও ভালো হতো। তার বাংলা উচ্চারণ ভালো নয়, কণ্ঠস্বরও চমকানো। সবচেয়ে ভালো হতো যদি অভিনেতা কেশব গাঙ্গুলি এটা পড়তেন, কিন্তু কেশববাবু এই সভাস্থলে উপস্থিত নেই। সকলে উদ্গ্রীবভাবে অপেক্ষা করছে বলে শেষ পর্যন্ত ভরসা করে মধুসূদন নিজেই পড়তে লাগলেন। মরিহায়, কোথা সে সুখের সময়, যে সময় দেশময় নাট্যরস সবিশেষ ছিল রসময়। শুনো গো ভারত ভূমি, কত নিদ্রা যাবে তুমি, আর নিদ্রা উচিত না হয়। ওঠো, ত্যাজ ঘুম ঘোর, হইল হইল ভোর, দিনকর প্রাচীতে উদয়।
কোথায় বাল্মীকি ব্যাস, কোথা তব কালিদাস, কোথা ভবভূতি মহোদয়? অলীক কুনাট্য রঙ্গে মজে লোকের আড়হে বঙ্গে, নিরখিয়া প্রাণে নাহি সয়। সুধারস অনাদরে বিষবাড়ি পান করে, তাহে হয় তনু মনক্ষয়। মধু বলে জাগো মাগো, বিভুস্থানে এই মাগো, সুরসে প্রবৃত্ত হৌক তব তনয় অনিচয়। মধুসূদনের পাঠ সাঙ্গ হওয়া মাত্র সভাসদরা বিলেতি কায়দায় চটাপট শব্দে করতালির ধ্বনি করে উঠল। কেউ কেউ বলে উঠল ব্রাভো ব্রাভো, কেউ কেউ আহ আহ শব্দ করল। প্রেমচাঁদ তর্কবাগীশ ধীরে ধীরে হেঁটে এলেন মধুসূদনের কাছে। নিজ পরিবারের কোনো অনুজের সঙ্গে কথা বলার ভঙ্গিতে তিনি বললেন, বাপু, তুমি যেটি পাঠ করলে সেটি সঠিক কবিতা কিনা বলতে পারি না। কয়েক স্থলে মাত্রাস্খলন হয়েছে, লঘুস্বর গুরুস্বর মাননে। তবু এ রচনা শুনে প্রাণে বড় আরাম হলো। নাম প্রেমচাঁদ। অন্তরে আমার প্রেম রস রয়েছে ঠিকই, কিন্তু বাল্যকাল থেকেই ব্যাকরণ আর ন্যায়শাস্ত্র পাঠ করে মাথা তাতেই ঠাসা, সেগুলো ভুলতে পারি না। তারপর মধুসূদনের মস্তকে বৃদ্ধ তার কম্পিত দক্ষিণ হস্ত রেখে বললেন, আশীর্বাদ করি, তুমি সার্থক হও, বঙ্গবাসীর রুচি সংস্কার কার্যে ব্রতী থাকো।